ওমরার ক্ষেত্রে কি কি ফরজ আছে এবং কি কি ওয়াজিব আছে?
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া আতিম্মুল হাজ্জ ওয়াল উমরা। সম্মানিত দর্শক শ্রোতা বিন্দুকে আপনার মাধ্যমে আমরা এই প্রোগ্রামে অভিনন্দন জানাই। তো যে বিষয়টি আপনি উল্লেখ করেছেন যে একজন মুসলিম ব্যক্তি কিভাবে ওমরাহ আদায় করবে, তো আমরা প্রথমত জানি যে আমি কোরআনে কারিমে যে আয়াতটি পড়লাম, ওয়া আতিম্মুল হাজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং ওমরাকে পরিপূর্ণ করো। এই আয়াতের আলোকে কেউ কেউ ওমরা করাকেও অপরিহার্য বলেছেন, ওমরা করাকেও অপরিহার্য বলেছেন। তো সে যাই হোক, তো ওমরা এবং হজ দুটি কাজই করার জন্য নির্দিষ্ট একটি দেশ, নির্দিষ্ট কিছু জায়গা আছে, এবং সেটা পৃথিবীর মধ্যে সেটা একটাই জায়গা, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা, যেখানে বাইতুল্লাহ রয়েছে, আল কাবা আল মুশাররাফা রয়েছে। ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। তো সেই বাইতুল্লাহ বা আল্লাহর ঘর আল কাবা, তার উদ্দেশ্যে ওমরার জন্য নিয়াত করে সেখানে যেতে হয়। তো হজ এবং ওমরা এবং এর সাথে সকল আর্থিক যে ইবাদতগুলো আছে, যেখানে অর্থের প্রয়োজন হয়, আবার অর্থের প্রয়োজন ছাড়াও মানে অর্থ থেকে আমরা খাবার, পানীয়, পোশাক আশাক সব কিছু তো অর্থের উপরে।
জি
এই অর্থটা কিন্তু পবিত্র হওয়া সকল কাজের জন্য শর্ত। অর্থ বা উপার্জন পবিত্র হওয়ার সাথেই সম্পর্কিত হচ্ছে আমাদের অন্যান্য সকল ইবাদতগুলো কবুল হওয়া, আমাদের সাদাকা, দান, যাকাত ইত্যাদি কবুল হওয়া। তো একইভাবে ওমরার জন্য, হজের জন্য সর্বপ্রথম যেহেতু সে আমার যে যে দেশেই আছে সেখান থেকে মক্কা আল মুকাররমা, যেখানে বাইতুল্লাহ আছে, সেখানে যেতে হয়। এজন্য সেখানে আর্থিক বাজেট এবং আর্থিক খরচের প্রয়োজন থাকে। তো এই জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে যে আমার উপার্জন যেন হালাল হয়, হালাল উপার্জিত অর্থ দিয়ে আমি ওমরা করতে যাব এবং হজ করতে যাব।
যাব।
যদিও হাদিসটি হজ সংক্রান্ত একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো হজে যাবার ইচ্ছুক ব্যক্তি যখন হজে যাওয়ার চিন্তা করে এবং তার সম্পদ, তার পথের রাহা খরচ, অন্যান্য আনুষঙ্গিক যে সকল রসদ সামগ্রী তার সাথে থাকে, এগুলো যখন পবিত্র হয়, তার নিয়ত যখন বিশুদ্ধ হয়, তখন ফেরেশতা তাকে স্বাগতম জানায়।
সুবহানাল্লাহ,
স্বাগতম জানায় যে তোমাকে তোমার অর্থ সম্পদ জায়গা, তোমার নিয়াত ভালো, সুতরাং তোমার এই সফরটা, হজের বা ওমরার এই সফরটা তোমার জন্য কি হয়, বরকতপূর্ণ হোক, কল্যাণকর হোক। পক্ষান্তরে যার এগুলো অপবিত্র হয়, হারাম উপার্জিত থেকে হয়, তখন সেই আর একদল ফেরেশতা তাকে ভর্ৎসনা করতে থাকে এবং লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা, তোমার জন্য লাব্বাইকাও নাই, সেটাও নাই, তোমার জন্য হজও নাই, ওমরাও নাই, তোমার জন্য কোনো কল্যাণ নেই। তো সেই জন্য সর্বপ্রথম আর যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য তো আমাদের হালাল খাওয়া শর্ত, হালাল উপার্জন শর্ত। এই জন্য হারাম উপার্জন থেকে খেয়ে, পান করে, পোশাক পরিধান করে আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি, সে দোয়া তো কবুল হয় না। সহিহ মুসলিমের হাদিস আছে, আপনি জানেন যে লম্বা সফরে, সফর অবস্থায় দোয়া কবুল হয়, সফর অবস্থায় দোয়া কবুল হয়।
কবুল হয়।
যে সকল মুস্তাজাবুদ দাওয়া আর কি, যেসব জায়গা এবং স্থানে, সময়ে, অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া কবুল হয়, ফেরত আসে না, তার মধ্যে হচ্ছে মুসাফিরের দোয়া, যদি সে ভালো কাজে ভালো নিয়াতে সফরে যেয়ে থাকে। তো সুতরাং সেই ব্যক্তি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, অথচ তার খাবার হালাল না হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তো এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ রসুল বলতেছেন ফাআইনা ইউস্তাজাবু লাহু। তো সুতরাং ওমরার জন্য, হজের জন্য আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের হালাল উপার্জিত অর্থ যেন আমরা এখানে কাজে লাগাই, এবং সবসময় যেন একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে যেন আমরা মানে হালাল উপার্জনই করি। হালাল উপার্জন করা ফরজ
জি শেখ, এই যে আপনি হালাল উপার্জনের কথা বলেছেন, সেটি তো হজ সহ অন্যান্য সকল ইবাদতের ক্ষেত্রে এটি প্রযোজ্য।
সব। জি, আমি ওইটাই একটু বোঝাতে চেষ্টা করেছি যে ওমরা সহ হজ সহ সকল ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত এটা।
জি, তো।